বছরের প্রথমে তাহসান ভাইয়ার এত সুসংবাদ শুনে খুবই ভালো লেগেছে। তাহসান ভাইয়া রাগ করে ধৈর্য ধরে আসলে অনেক সুন্দর একটা উপহার আল্লাহ তরফ থেকে পেয়েছে, যেটা সবার কপালে জোটে না। আর এইটা আসলে তাহসান ভাইয়ের সততার পুরস্কার হিসাবেই পেয়েছে। এখন যদি আমাদের দেশের অন্য সব পুরুষরা মনে করে যে হ্যাঁ, প্রথম স্ত্রীকে বাধ্য করব সেপারেশন হওয়ার, তারপর সেপারেশন হওয়ার পর আমরাও এরকম সুন্দর কিউট মেয়ে পাবো, এটা আসলে আপনারা ভুল করবেন। আসলে তাহসান ভাই একটা পরিস্থিতির শিকার ছিল, তাই তার এই অবস্থা হয়েছে। কিন্তু আপনারা এই কাজ করেন না। প্রথম স্ত্রীকে হারালে আপনারা যে সবসময় দ্বিতীয় স্ত্রী খুব ভালো পাবেন, এটা কখনোই কাম্য করবেন না। আর আপুরা যারা আছি আমরা, আমরাও এমন কোনো কাজ যেন না করি যেন প্রথম হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে দ্বিতীয় হাজব্যান্ডের কাছে যেতে না হয়। এই কাজটা থেকে সবাই যেন আমরা বজায় রাখি, এই কাজটা যেন আমরা কেউ না করি। জানেন তো, মেয়েরা রাগে কিন্তু খারাপ হয় আর ছেলেরা রাগে কিন্তু ভালো হয়। তাই মেয়েদের রাগটা কন্ট্রোল করা উচিত। মেয়েদের রাগ কমিয়ে স্বামীর সংসার নিয়ে সুখে শান্তিতে বাস করা উচিত। প্রথম স্বামীর ঘরেই শান্তিতে করা ভালো, সব কিছু অ্যাডজাস্ট করা ভালো। তো আজকে আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। আসলে বছরের প্রথম ভাইয়ার এত সুন্দর একটা গুড নিউজ শুনে আসলে খুবই ভালো লাগছে, যার জন্য আমি আজকে আপনাদের মাঝে শেয়ার মানে এতগুলো কথা শেয়ার করলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ। নিজ ব্লগ পেজে সবাইকে স্বাগতম, Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে আমার দুষ্ট ছেলে চলে আসছে, ঘর গুছাইতে গেলে ও এরকম করে বেলুন নিয়ে, আসলে ওর জন্য ঘর সাজানো বেলুন দিয়ে ও খুব পছন্দ করে। আর ও থার্টি ফার্স্ট নাইট এত বছর কিছুই বুঝেনি, এই বছরই প্রথম বুঝতে শিখেছে, মানে ওর বড় বোনের কাছ থেকে ও শিখেছে। ওরা আপুই মনি ওকে বলেছে যে থার্টি ফার্স্ট নাইট মানে এই তারিখে এটা হয়, বেলুন দিয়ে সাজাতে হয়, একটু ভালো খাবার রান্না করতে হয়। তা আমিও একটু ভালো খাবার রান্না করেছিলাম, যদিও আমি একেবারে থার্ড ক্লাস শাড়ি পরতে পারি, আমি একেবারেই শাড়ি পরতে পারি না, খুবই পচা হয়েছে। দেখেন শুধু কোনো রকম পেঁচায় আসছি আমার হাজব্যান্ডের মন রক্ষা করার জন্য। যাই হোক, অবশেষে আমি শাড়িটা পরলাম, পরে খাবার টাবার রান্না করে এখন একটু খেতে বসেছি। আমার বোরহানিটা খুবই খুবই ভালো লাগে, তাই আমি আগে বোরহানিটাই খেয়ে নিলাম। আমার ছেলেটা আজকে খুব গুড বয় হয়ে ভাত খাচ্ছে, তবে হ্যাঁ, ভাত খাওয়ার সাথে সাথে চারপাশে অনেক ভাত ফেলছে, যেগুলো আমার পরে মানে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়েছে। যাই হোক, তাও সে আজকে মায়ের কষ্টের কথা চিন্তা করে হাত দিয়ে ভাত খেয়েছে। আমরা ভাত টাত খেয়ে আবার গিয়েছি, একটু নিচে নেমেছিলাম, আমাদের পাশে একটা আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনে। তো আজ এইবার আয়োজনটা ছিল কেমন, আমি যাকে পেয়েছি রাস্তায়, মানে চেনা হোক অচেনা হোক, আমি সবাইকে আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি এই তারাবাতিগুলো দিয়ে সবাই গ্রুপ করে এত মজা লেগেছে। আমার লাইফে ফার্স্ট আমি এই কাজটা করেছি। আসলে আমার শ্বশুরবাড়িতে এইসব করা কখনোই মানে অনুমতি দেয় না। আমি এটা করেছিলাম আমার শ্বশুর আব্বু ঘুমানোর পরে লুকিয়ে করেছি। আমার হাজব্যান্ডও আসেনি এখানে, কারণ ও এগুলো খুব একটা পছন্দ করে না, শুধু আমার বাচ্চার আনন্দের জন্য। কারণ আসলে ওরা দুই ভাই বোনে বারান্দায় দিয়ে সবসময় তাকিয়ে থাকে, মানে এরা করে, সবাই করে, ও ওরা শুধু দেখে। এটার জন্য আজকে এবার আমি জাস্ট ওদেরকে দেখানোর জন্য এই আয়োজন করেছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, শুধু দুইটা বাচ্চাকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি যতটুকু মানুষ পেয়েছি তা দিয়ে আমি বাচ্চা দুটাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।